আমি এখন আছি নিউ ইয়র্কের লিটল আইল্যান্ডে। এই লিটল আইল্যান্ডটি এত সুন্দর করে কৃত্রিমভাবে বানানো হয়েছে যে উপরে ওঠার পরে বোঝাই যায় না যে এটা একটা পানির উপরে কৃত্রিমভাবে বানানো হয়েছে। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছেন নিচে পানির উপরে তারা কিভাবে এই জিনিসটা বানিয়েছে, কিন্তু উপরে ওঠার পরে মনে হবে যে আমি একটা পার্কে আছি এবং বোঝাই যাবে না যে আমি পানির উপর দিয়ে হাঁটছি। সো এটাই দেখাবো আপনাদেরকে। চলুন ভিতরে প্রবেশ করা যাক। এই জায়গাটা এত সুন্দর, দেখেন নিচ থেকে কেমন দেখা যাচ্ছে, আর উপরে ওঠার পরে আপনারা আসলে বুঝতেই পারবেন না যে কিসের উপরে কি বানিয়েছে তারা। দেখেন আমি ভিতরে প্রবেশ করছি, দেখেন নিচ থেকে কেমন মনে হচ্ছে যে কিভাবে তারা এটা বানিয়েছে। এবং আমি ভিতরে প্রবেশ করার পরে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন, আমি নিজেও অবাক হয়ে যাচ্ছি এত সুন্দর করে তারা কিভাবে এটা বানিয়েছে। এখন আমি ভিতরে যাচ্ছি, এই যে দেখেন আমি কিন্তু একদম এই পানির উপরে দাঁড়িয়ে আছি এবং এটা কিন্তু বোঝার কোনো উপায় নাই, মনে হচ্ছে যে আমি কোনো পার্কে প্রবেশ করেছি। আসলে এটা কিন্তু কোনো পার্ক না, আপনারা নিজেরাই দেখলেন যে এটা কিভাবে বানিয়েছে তারা। এই যে সিঁড়ি দিয়ে এখন আস্তে আস্তে উপরে উঠছি এবং উপরে ওঠার পরে পুরো ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা দেখা যাবে এবং সূর্যাস্ত দেখা যাবে। সবাই এখানে গোল হয়ে বসে থাকে সূর্যাস্ত দেখার জন্য এবং উপরে ওঠার পরে কারোই নামতে ইচ্ছে করে না। এই যে দেখেন সিঁড়ি বেয়ে বেয়ে আমি উপরে উঠছি আর প্রচুর পরিমাণে ফুল গাছ দেওয়া রয়েছে। এত সুন্দর করে সাজানো গুছানো এই লিটল আইল্যান্ড, যেটা বলার মতো না। এখানে একবার আসলে বারবার আসতে ইচ্ছে করে। দেখেন কি পরিমাণ মানুষ আর মানুষ, মানে হাঁটা যায় না, প্রচুর পরিমাণে মানুষ চলে এসেছে এটা দেখার জন্য। দেখেন এত সুন্দর, আমি তো যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। দেখেন ওই উপর থেকে দেখা যাচ্ছে পুরা সিটিটা এত সুন্দর লাগতেছে। আর দেখেন ফুলে ফুলে ভরে গেছে। তারা এত শৌখিন যে আমেরিকানরা, তারা এই সামার টাইমে নিউ ইয়র্কটাকে পুরো ফুলে ফুলে সাজিয়ে ফেলে, কারণ সারা পৃথিবী থেকে নিউ ইয়র্কে মানুষ চলে আসে দেখার জন্য। এবং নিউ ইয়র্কে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, এর মধ্যে এই লিটল আইল্যান্ড একটি এবং আরও অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, স্ট্যাচু অফ লিবার্টি। সুতরাং আপনারা সবাই ঘুরতে আসবেন সামার টাইমে, তাহলে অনেক বেশি এনজয় করতে পারবেন এবং সবকিছু ওপেন পাবেন এবং আপনারা ঘুরে ঘুরে দেখতে পাবেন। এই যে আমি চলে আসলাম একদম সবার উপরে, এখান থেকে খুব সুন্দর করে সূর্যাস্ত দেখা যায় এবং পুরা সিটি দেখা যায়। দেখেন চারে কিনারে ঘুরে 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 শুধু সিটি এবং বিল্ডিংগুলো এত সুন্দর, যার কারণে সবাই এখানে আসে এবং আসার পরে কেউ নামতে চায় না। এত সুন্দর জায়গা রেখে কারোই যেতে ইচ্ছে করে না, তাই আমারও যেতে ইচ্ছে করছে না। দেখেন কি পরিমাণ মানুষ আর মানুষ দাঁড়িয়ে আছে, মানে আমি তো সবাইকে দেখে অবাক। সবাই এত এত আনন্দ পাচ্ছে এখানে দাঁড়িয়ে থেকে, কারণ ভিউটা এত সুন্দর দেখার মতো, যার কারণে এখানে দাঁড়িয়ে না থেকে আমি আবার নেমে পড়ছি এবং আরও ভিতরে কি কি আছে সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। নাম হচ্ছে লিটল আইল্যান্ড, কিন্তু আসলে কিন্তু অতটা ছোট না, বেশ বড়। আর এই হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, বিল্ডিংটা এত সুন্দর, একদম গ্লাসের, যার কারণে চকচক করতেছে। এই হচ্ছে আমার রাফি বেবি, সে খুবই খুবই খুশি আজকে ঘুরতে এসে এবং সে খুব এনজয় করছে এবং খুব পছন্দ করেছে এই লিটল আইল্যান্ড। আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। আর এটা নিউ ইয়র্কের সবারই একটা প্রিয় একটা জায়গা। এই যে আমার বান্ধবীরা এখানে ছবি তুলতেছে, আমিও ভিডিও করতেছি। আসলে এখানে সবাই বান্ধবী। আমেরিকান মেয়েরা দেখলে আমাকে বলে অনেক সুন্দর লাগতেছে তোমাকে এই গাউনে, এই হিজাবে, মানে তারা এত প্রশংসা করে এবং দেখলে একটা হাসি দেয়, খুব ভালো লাগে আমার কাছে আমেরিকান মেয়েদের।
এখানে সবাই বসে সূর্যাস্ত দেখে এখন আমরা যাব নিচে। এই যে দেখেন এখানে আরো একজন ব্লগার যাচ্ছে, আমেরিকান। তো শুধু আমি যে ব্লগ করি এরকম না, এখানে অনেক আমেরিকানরও ব্লগ বানায়। তো এই যে দেখেন যাচ্ছি, আর এখানে রয়েছে সমতল একটা জায়গা, এখানে সবাই এসে বসে খাওয়া দাওয়া করে। এখানে খাবারেরও আইটেম রয়েছে। তো আমরা এখানে যাচ্ছি এবং বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ডও রয়েছে, সুতরাং বেবির এখানে একটু খেলাধুলা করতে পারে, মা বাবা একটু চাইলে রেস্ট নিতে পারে, এই জন্য আর কি এই জায়গাটা করে দেওয়া হয়েছে, এত সুন্দর। তারপরে রয়েছে একটি ব্রিজ এবং এই ব্রিজ দিয়ে আমরা যাব একদম যেখান থেকে শুরু করেছিলাম সেখানে। দেখেন এই লিটল আইল্যান্ডে কিভাবে এত বড় বড় গাছ রোপণ করেছে আমার জানা নাই, এত সুন্দর। দেখেন আবার এখানে একটা কত সুন্দর রাস্তা, মানে আবার পাথর দিয়ে ডেকোরেশন করা গাছ আর গাছ। এই যে দেখেন কিসের উপর দিয়ে আসলাম দেখা যাচ্ছে, মানে দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। I am pretty sure আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল নিউ ইয়র্কে আসার জন্য, এবং নিউ ইয়র্কে আসলে এই লিটল আইল্যান্ড ঘুরে যাবেন। I am pretty sure আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার করে দিন আপনার ফেসবুকে, যাতে আপনার ফ্রেন্ডস ফ্যামিলি সবাই দেখতে পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।